আলহামদুলিল্লাহ, আজকে আমার মেয়ে জামাইয়ের খুব খুশির একটা খবর। আর এই খবরটা কিন্তু আরও 6 মাস আগে আমরা শুনছিলাম, কিন্তু আসলে ভিডিও করা হয়নি, কারণ 2 মাস আগে, 1.5-2 মাস আগে আমি একবার আসছিলাম, তখন আমার বিয়ান আমাকে নিয়ে গেছিলো। এই যে দেখতেছেন বাউন্ডারি, এই বাউন্ডারি হচ্ছে এই পাশে আমার মেয়ের শ্বশুর বাড়ি, আর ওই পাশটায় হচ্ছে মেয়ের চাচা শ্বশুর বাড়ি। ওই চাচা শ্বশুরের কাছ থেকেই হচ্ছে, মানে চাচার কাছ থেকে আমার মেয়ে জামাই জমি কিনছে। আর এই যে এগুলো সব হচ্ছে ভাড়া দেওয়া, এগুলো ভাড়াটিয়াদের ঘর। ওদের বাড়িটা আবার সামনের দিকে, এটা হচ্ছে ওদের বাড়ির মানে পিছন সাইড। তো এই পিছন সাইড থেকেই হচ্ছে মেয়ে জামাই কিছু জমি কিনছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জমি কিনছে, কারণ এইটা হচ্ছে বাণিজ্যিক এলাকা, এখানে কিন্তু জমির দাম অনেক বেশি। এই বাউন্ডারির পরেই কিন্তু ফ্যাক্টরি। আর এই দেখেন এই বাউন্ডারি থেকে এই যে কলা গাছ লাগানো, এই যে কলা গাছগুলো লাগানো দেখতেছেন, এগুলো মানে এই জায়গাটুকু হচ্ছে আমার মেয়ে জামাই কিনছে। তো 2 মাস, 1.5-2 মাস আগে। আর এই কলাগুলো কিন্তু বেশি একটা বাড়তেছে না, কারণ এই ফ্যাক্টরির কারণে ওদের মানে এখানে যাই লাগানো হয় না কেন ফলনটা ভালো হয় না। তো 1.5 মাস আগে যখন আমি আসছিলাম, আমার মেয়েকে বলতেছিলাম যে অনেক সুন্দর জমি কিনছে, ওইখানে গাছ লাগাইছে, মানে আমার মেয়ের দেবরই গাছ লাগাইছে, খুব সুন্দর, মানে চাচা শ্বশুরের ছেলে আর কি গাছ লাগাইছে, কলা গাছ। তো আমার মেয়ে বলতেছে যে আম্মু আমি তো দেখিনি জমি কেমন, মানে কোথায় কোথায় কিনছে এটাও জানে, কিন্তু ও আসলে জমি দেখিনি। ও যদি দেখতে আগ্রহ করতো কিন্তু যে কোনোভাবে দেখতে পারতো, কারণ নিজেদের বাড়ির জমি, এটা তো আর বাহিরের না। কিন্তু আমার মেয়ের আসলে সেই আগ্রহটাই নেই। আসলে এটা অনেকে বিশ্বাস করতে চাইবে না আজকালকার যুগ হিসেবে, যে এরকম মানুষও আছে যে নিজের বর হচ্ছে জমি কিনছে, বউ হচ্ছে দেখিনি। কিন্তু আসলে আমার মেয়েটা এরকমই, ওর হচ্ছে অনেক কিছুর পরেই ওর আগ্রহ খুবই কম। আর এই দেখেন এটা হচ্ছে আমার বিয়াই বাড়িতে জমি দেখে আমি চলে আসছি। এখন হচ্ছে বিকেলবেলা আমার বিয়ান জলপাই পারবে, এইখান থেকে আমি <laughs> ভিডিও করতেছিলাম। তো এই জলপাই হচ্ছে ঢাকায় আমাকে দিয়ে দেবে, গতবারও দিয়ে দিছে। আর জমিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, জমিতে মানে ওই কলা গাছগুলোর থেকে কলাগুলো বাড়তেছেই না। এই পাশেই ফ্যাক্টরি, তো ওদের ফলন বেশি একটা ভালো হয় না। দেখেন আমার বিয়ান পাট শাক লাগাইছে, এই পাট শাকগুলোও বড় হচ্ছে না, ছোট ছোট হয়, মানে বেশি একটা ভালো হয় না। তা আমার মেয়ে কিন্তু এখনও পর্যন্ত ওর জমিটা দেখিনি, 6 মাস হয়ে গেছে। তো ওর জন্য ভিডিওটা করে আনছি, ও যেহেতু 1.5 মাস আগে আমি যখন গেছিলাম ও বলতেছে ও দেখিনি, তো আমি সেই জন্য আর কি ভিডিওটা করে আনলাম যে আমার মেয়েরও দেখা হবে আর আমি নিজেও একটা ভিডিও করে আনলাম। আসলে ভালো লাগা থেকে ভিডিওটা করা, কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।